আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন আজকে আমি মাঠে কাজ করতেছি। এই যে আমরা মাঠ থেকে ধান কেটে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে এই যে মেশিন দিয়ে ধান মাড়াই করছি। দেখেন আমি হলো ধানের উপর যে আকাশ ময়লাগুলো থাকে ওগুলো আমি সরাইতেছি। দেখেন এই যে এক এক করে সরাই ফেলতেছি। আর এই যে আমার পাশে যারা লোক নেওয়া হয়েছে ধান কাটার জন্য, এই যে দুইটা ছেলেকে নেওয়া হয়েছে, এরা কাজ করতেছে আমার বাড়িতে। ওরা হলো ধান মাড়াই করতেছে মেশিনের মাধ্যমে। আর আমি হলো দেখেন এই যে হাতে ঝাঁটা বলে আর কি, ঝাঁটা নিয়ে যে ঘাস ধানের উপরে যে ময়লাগুলো থাকে ওগুলো পরিষ্কার করছি। আসলে কোনো কাজই ছোট নয়, যে যে কাজ করুক না কেন মনোযোগ সহকারে করলে সুফল অবশ্যই মেলে। এখন হলো দেখেন এই যে লাঠি দিয়ে এই যে ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আসলে খুবই সুন্দর লাগতেছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।